আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi Kitchen and লাইফস্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি মজাদার একটি রেসিপি। রেসিপিটি হলো বিয়ে বাড়ি স্টাইলে রোস্ট রান্নার রেসিপি। চিকেন রোস্ট কিন্তু আমরা কম বেশ সবাই রান্না করতে পারি, কিন্তু খাওয়ার সময় দেখা যায় রোস্টটা বিয়ে বাড়ির মতো টেস্ট আসে না। তাই আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব বাসায় বসে কিভাবে বিয়ে বাড়ি স্টাইলে রোস্ট রান্না করতে হয়। আমার এই রেসিপিটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনারা বিয়ে বাড়ির মতো ঘরে বসে রোস্ট রান্না করতে পারবেন। আর ঘরোয়া যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে আপনি এই রোস্ট রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। আর আপনার রান্না করা এই রোস্ট খেয়ে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন দেখে নিই বিয়ে বাড়ি স্টাইলে কীভাবে রোস্ট রান্না করতে হয়। বিয়ে বাড়ি স্টাইলে রোস্ট রান্না করার জন্য আমি এখানে দুইটি সোনালি মুরগি নিয়েছি আর প্রতিটা চিকেনকে আমি এভাবে 4 পিস করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনে 1.5 চামচ আদা রস আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখন আদার রস আর লবণটাকে আমি চিকেনের সাথে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। চিকেনটাকে এমনভাবে মাখাবেন যাতে প্রতিটা চিকেনের গায়ে আপনার আদার রস এবং লবণটা লেগে যায়। এই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। চিকেন রান্না করার আগে চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে নিলে চিকেন রোস্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে আমি তেলের উপর ভেজে বেরেস্তা করে নেব। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। চিকেনটা রেস্টে রেখেছি, 30 মিনিট হয়ে গেছে। এখন আমি চিকেনে দিয়ে দিচ্ছি জর্দা রং। এখানে একটি টিপস দিচ্ছি, জর্দা রংটা চিকেনটা ভাজার আগ মুহূর্তে দিবেন। যেই তেলে আমি বেরেস্তা ভেজে নিয়েছি সেই তেলে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেন ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখবেন।
আর চিকেনগুলিকে বেশি ভাজা যাবে না। চিকেনের প্রতিটা পাশ 2 মিনিট ধরে ভাজতে হবে। এক পাশ যখন ভাজা হয়ে গেছে তখন আমি চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর এক পাশ ভাজা হওয়ার জন্য। আর যদি চিকেনগুলি বেশিক্ষণ ভাজা হয়ে যায় তখন চিকেনের উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে, যার ফলে রান্নার সময় মশলাটা চিকেনের ভিতরে ভালোভাবে ঢুকতে চাইবে না, যার কারণে আপনার চিকেন রোস্টের রান্নাটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। তাই এই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার চিকেনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনগুলি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। এই তেলে আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। দারচিনি আর তেজপাতাটাকে আমি একটু তেলের উপর ভেজে নিচ্ছি। দারচিনি তেজপাতা তেলের উপর ভেজে নিলে সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি আবারও তেলের উপর ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। রসুন আর আদা দিয়ে আবারও তেলের উপর ভেজে নিচ্ছি, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটা দিয়ে আবারও মিশিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি। মশলাগুলি ভাজতে ভাজতে যখন আপনার মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি বাকি মশলাগুলো দেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে আবারও ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রোস্টের একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমি বাসায় তৈরি করেছি। কি কি দিয়ে এই মশলাটা তৈরি করেছি সেটাই বলে দিচ্ছি। 5-6টা ছোটো এলাচ, 2টা লবঙ্গ, একটা বড় সাইজের জায়ফলের 4 ভাগের 1 ভাগ, মিডিয়াম সাইজের জয়ত্রী, 2টা কাবাব চিনি, 1 চামচ শাহি জিরা, আধা চামচ সাদা গরম মশলা, আধা চামচ কালো গরম মশলা। সবগুলি একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর কাঠবাদামকে ব্লেন্ডার করে আমি এখানে টক দইয়ের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সাথে সবগুলি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি।
আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। একে একে সবগুলো চিকেন আমি মশলায় দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে এখন আমি চিকেনগুলিকে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। আমার 6 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। বিয়ে বাড়ির রোস্টে কিন্তু টমেটো সসটা ব্যবহার করা হয় রোস্টের টেস্টটা বাড়ানোর জন্য। টমেটো সসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিটের জন্য। আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এখানে আমি গুঁড়া দুধটা পানির সাথে মিশিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আবারও নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 মিনিটের জন্য। আমার 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি কয়েকটি আলু বোখারা। দিয়ে দিচ্ছি এক মুঠ কিশমিশ। কিশমিশটা আমি আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা অবশ্যই দিবেন, ঘিটা দিলে আপনার রোস্টের ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল। আবারও দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 6 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিচ্ছি রান্নার টেস্টের জন্য। চিনিটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে রোস্টগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এতে করে রোস্টের ঝোলটা অনেকটাই ঘন হবে, সেই সাথে সাথে মাংসের মধ্যে ঝোলের যে ফ্লেভারটা আছে সেটা পুরোপুরি ঢুকে যাবে, যার ফলে রোস্টটা খেতে আরও বেশি টেস্টি হবে। 10 থেকে 15 মিনিট পরে আমি এই রোস্টগুলিকে সার্ভ করব। এভাবেই রান্না হয়ে গেল আমার বিয়েবাড়ির রোস্ট রেসিপি।
আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা রোস্ট রান্না করেন, তাহলে আপনারা বিয়ে বাড়ির পুরোপুরি রোস্টের স্বাদটা পাবেন। আপনারা এই রোস্টের রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে এই রেসিপিটা শেয়ার করবেন, যাতে এই রকম মজার মজার রেসিপি তারাও পেতে পারে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।